দক্ষিণ ত্রিপুরা জেলার জোলাইবাড়ি ব্লকের অন্তর্গত রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা শিক্ষক বদলির প্রতিবাদে যে বিক্ষোভ আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেখানে অভিযোগ এসছে যে ছাত্রছাত্রীরা পুলিশের দ্বারা ইয়ে হয়েছে, তারা অত্যাচারিত হয়েছে, পুলিশ তাদের উপর নির্মম লাঠিচার্জ করেছে, মাথায় আঘাত পেয়েছে, তা স্কুল ইউনিফর্ম ছিঁড়ে দেওয়া হয়েছে। এটা ছাত্রছাত্রী এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে অভিযোগ আমরা দেখতে পেলাম এবং তাতে গুরুতর ছাত্রছাত্রীরা আহত এবং অনেকে হাসপাতালে চিকিৎসাধীনও হতে হয়েছে। তাই আমরা আজকে ডিরেক্টর জেনারেল ও পুলিশের নিকট আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা দাবি রাখছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে পুলিশের হস্তক্ষেপ বন্ধ করতে হবে এবং রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয় কাণ্ডে দোষী পুলিশ আধিকারিকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং আন্দোলনকারী আহত ছাত্রছাত্রীদের চিকিৎসার ব্যয়ভার এবং তাদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। আমরা এআইডিএসও রাজ্য কমিটির পক্ষ থেকে দাবি যাচ্ছি জানাচ্ছি। এবং পাশাপাশি আপনারা জানেন যে রাজ্যের এমনিতেই বহু স্কুলে শিক্ষক স্বল্পতা, এমনিতেই লেখাপড়া নষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে শিক্ষক নিয়োগ।